এটা এটা কিসের তৈরি ভাই?
ভাই এটা হচ্ছে একেবারে এসএস, অরিজিনাল এসএস।
স্টিলের তৈরি।
জি, এসএস এর তৈরি এটা ভাই। এই যে স্টিল, এই যে দেখেন, দেখছেন এসএস, চুমুকেও ধরবে না দেখেন।
রাইট রাইট। আলু রাখছেন ভাই, এই পাশে আবার পেঁয়াজও রাখছেন,
জি ভাই, এই যে পেঁয়াজও রাখছে, আবার আপনি এই পাশে এই যে রসুন রাখবেন, এই যে পাশে রসুন রাখবেন, এই যে এই পাশে আপনি আদা রাখবেন, নিচে আপনি যা ইচ্ছা তা রাখবেন।
রসুন রাখতে পারবে, আচ্ছা আদা রাখতে পারবে। ওকে,
এখন যদি আপনি এগুলো কিচেন রুমে রাখেন, এই যে স্বল্পতা জায়গা খাবে, দেখেন কত সুন্দর।
দেখেন অল্প জায়গার মধ্যে মানে রান্নাঘরকে গুছিয়ে রাখার জন্য
আপনি দেখেন একশো বছরে এটা জং মরিচা ধরার গ্যারান্টি আছে, যদি জং মরিচা ধরে চেঞ্জ করে দেবো। ভিআইপি র্যাক ভাই।
ভিআইপি র‍্যাক।
জি, উপরে আপনি চব্বিশটা প্লেট রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই যে এই জায়গায় আপনি প্রত্যেক জায়গায় মগ রাখতে পারবেন ঝুলায়া।
আরে ভাই কি খুঁজে দাঁড়ায় আছেন আপনি?
ভাই এই তো রোবট নিয়ে এসেছি ভাই।
এইটা রোবট।
জি, কিচেন রুমের জন্য ভেজিটেবল র্যাক ভাই, আমি রোবট বলি এটাকে।
আচ্ছা ভেজিটেবল কোথায় ভাই?
এই যে ভাই ভেজিটেবল।
আচ্ছা এইগুলো হচ্ছে আলু রাখছেন ভাই, এই পাশে আবার পেঁয়াজও রাখছেন,
জি ভাই, এই যে পেঁয়াজও রাখছি, আবার আপনি এই পাশে এই যে রসুন রাখবেন, এই যে পাশে রসুন রাখবেন, এই যে এই পাশে আপনি আদা রাখবেন, নিচে আপনি যা ইচ্ছা তা রাখবেন।
রসুন রাখতে পারবে, আচ্ছা আদা রাখতে পারবে। ওকে,
এটা পাঁচ র্যাক, পাঁচটা থাক থাকবে এটাতে।
পাঁচটা একেবারে পাঁচ ধরনের কিন্তু শুকনা সবজি চাইলে আপনি রাখতে পারবেন।
আবার এই যে ভাই এই জায়গায় কি রাখবেন জানেন?
কি রাখবে?
হলুদের কৌটা রাখবেন, মরিচের কৌটা রাখবেন, ময় মশলা ডিব্বা রাখবেন এখানে, প্লাস আপনি তেলের বোতলটা এখানে রাখতে পারবেন।
আচ্ছা, মানে এই একটা কিচেন র্যাকে
জি, এটা একটা ভেজিটেবল র্যাক, এটা হচ্ছে জি কিচেন র্যাক, এটা হচ্ছে পাঁচ থাক।
ভেজিটেবল কিচেন র্যাক। ওকে, আচ্ছা
এই একটা আছে ভাইয়া, এটা হচ্ছে চার থাক। দেখেন এই যে দেখেন এটা চার থাক, প্লাস কিন্তু আবার এই যে ভাই চাকাও থাকবে, আমি যদি দেখাই চাকাও থাকবে।
এটা হচ্ছে চার থাক, এটা হচ্ছে পাঁচ থাক। আচ্ছা চাকাও আছে,
এই যে দেখেন এই ভেজিটেবল র্যাক গুলো আপনি যদি ভাই আমাদের দেশে কিন্তু ঢাকার ভিতরে জায়গা থাকে কিচেন রুমে একেবারে স্বল্পতা জায়গা, অল্প জায়গা রাখে।
অল্প জায়গা থাকে ভাই।
আপনি এই আলু বলেন, পেঁয়াজ বলেন, আদা রাখেন, এগুলো খাটের নিচে রাখতে হয়, ইঁদুরে নিয়ে যায় বা ইঁদুরে কাইটা ফেলায়।
রাইট। আচ্ছা
আপনি এরপর তেলাপোকা আছে, তেলাপোকা দেখবেন এক সাইড দিয়ে খায়া ফেলায়।
আচ্ছা আচ্ছা,
বাচ্চারা কি করে জানেন, খাটের সাইড থেকে নিয়ে জানলাটা ফালাইয়া দেয়, পাঁচ কেজি নিলে হয়ে যায় দুই কেজি, ও বাচ্চা ফালাইয়া দেয়।
রাইট।
আমার একটা বোন ছিল, ছোট বোন, ওর কাছে টমেটো দিলে ও নিচ থেকে নিয়ে নিয়ে দেখতাম কি দুই কেজিও নেই, পাঁচ কেজি নিলে। এখন যদি আপনি এগুলো কিচেন রুমে রাখেন, এই যে স্বল্পতা জায়গা খাবে, দেখছেন কত সুন্দর।
দেখেন অল্প জায়গার মধ্যে মানে রান্নাঘরকে গুছিয়ে রাখার জন্য হলে এই কিচেন মানে কেউ ইয়ে দরকার আছে, তাই তো?
আপনি দেখেন, হ্যাঁ এটা আপনার ভেজিটেবল র্যাকটা আপনার দরকার আছে।
র্যাক।
আপনি একেবারে এক সাইডে আইনা এই যে সুন্দরভাবে রাইখা দেন, রাইখে যে প্রত্যেকটা আটকে দেন প্রত্যেকটা জায়গায়।
আচ্ছা আচ্ছা,
এটাতে আপনি পেঁয়াজ রাখেন, এটাতে আপনার রসুন রাখেন, এটাতে আপনি আদা রাখেন, এটাতে আলু রাখেন, ঠিক আছে।
ওকে, রাইট,
এই জায়গায় আপনার যত ময় মশলার বোতলগুলো আছে, ডিব্বাগুলো আছে, এটার উপরে রাখেন।
রাখতে পারবেন আপনি চাইলে।
জি ভাইয়া, এখন আপনি ভাই এটা হচ্ছে একেবারে এসএস, অরিজিনাল এসএস।
ওকে, সেক্ষেত্রে ভাই এটা এটা কিসের তৈরি ভাই? স্টিলের তৈরি।
জি, এসএস এর তৈরি এটা ভাই। এই যে স্টিল, এই যে দেখেন, দেখছেন এসএস, চুমুকেও ধরবে না দেখেন।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা,
এটা আপনি ব্যবহার করবেন, আপনি ছেলে ব্যবহার করবে, প্লাস আপনার নাতি ব্যবহার করবে।
মানে
একশো বছরে এটা জং মরিচা ধরার গ্যারান্টি আছে, যদি জং মরিচা ধরে চেঞ্জ করে দেবো একশো বছরে।
ওকে, আর চাকা সিস্টেম যেহেতু আছে, আপনি এক ঘর থেকে আরেক ঘর চালিয়ে নিতে পারবেন,
ভাই এই যে এক ঘর থেকে আপনি আরেক ঘরে নিতে পারবেন, প্লাস আপনার লক আছে কিন্তু, এই যে দেখেন, এই যে লক করে রাখতে পারবেন।
লক দেওয়া আছে। আচ্ছা, একটা একটা জায়গায়।
বাচ্চারা একটু লাড়ালাড়ি করবে, আপনি লক করে রাখবেন, একদিকে চলে যাবে না, বাচ্চা এক জায়গায় থাকবে, যাবে না কোথাও।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন লক আবার উঠে দিলাম, আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন।
ওকে, সাইজ কি কি আছে আপনার কাছে ভাই?
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ভাই, এই একটা আছে, এটা হচ্ছে চার থাক, এটা হবে পাঁচ থাক, এইটা এটা এম এস, এটা এস এস, এটা এম এস, এটাও চার থাক।
আচ্ছা, চার থাক, ওকে। আচ্ছা আচ্ছা, এটা তো পাঁচ থাক, এম এস। আচ্ছা, চার থাক।
এই যে দেখেন চার থাক, আপনি এখানে সবকিছু বোতল রাখতে পারবেন, ডিব্বা রাখতে পারবেন, আদা রসুন পেঁয়াজ সব রাখতে পারবেন। ভাই আমাদের দেশে কি জানেন, খাটের নিচে যখন আপনি আলু রাখেন লং টাইম হলে দেখবেন আলু পচে গেছে।
আচ্ছা, এক পঁচিশ হাজার, রাইট।
জি, আর ইঁদুরে তো নিবেই, তেলা পোকায় তো অর্ধেক খাইবেই, এরপরে বাচ্চা তো ফালাবেই।
আচ্ছা আচ্ছা
সাথে কিন্তু ভাই আরো অনেক কিছু, এই একটা ভিআইপি র্যাক আছে, ভিআইপি র্যাক ভাই।
আচ্ছা, এইটা কি র্যাক ভাই? ভিআইপি র্যাক।
জি, উপরে আপনি চব্বিশটা প্লেট রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এই জায়গায় আপনি প্রত্যেক জায়গায় মগ রাখতে পারবেন, ঝুলায়া কাপ রাখতে পারবেন, গ্লাস রাখতে পারবেন, ঠিক আছে।
কাপ রাখতে পারবেন চাইলে, রাইট। আচ্ছা আচ্ছা,
এই জায়গায় আপনি গরম রান্না করছেন ভাই, আর কেসিনে নিয়ে যদি আপনি বক্সে রাখেন গরম খাবার কিন্তু নষ্ট হয়ে যায়।
রাইট,
ওই ক্ষেত্রে আপনি গরম খাবারটা এই জায়গায় এনে প্রথমে রাখতে পারবেন, তরকারিটা রাখতে পারবেন, অনেক বাটি রাখতে পারবেন, খাবার বাইরে এই জায়গায় রাখতে পারবেন।
নষ্ট হয়ে যায়। আচ্ছা, কত কেজি ওজন নিতে পারবে ভাই এটা?
এটা ভাই এটাতে আপনি ষাট কেজি পর্যন্ত এক একটা তাকে নিতে পারবে, এক একটা তাকে আপনি ষাট কেজি নিতে পারবেন নর্মালি, ঠিক আছে।
ওরে রে, নর্মালি নিতে পারবে। ওকে,
আর এই যে এটা থাকবে এক দুই তিন চার পাঁচ থাক, পাঁচটা থাক থাকবে।
পাঁচটা থাক থাকবে। ওকে, এরকম করে সুন্দর করে প্লেট সাজিয়ে কিন্তু আপনি চাইলে রাখতে পারবেন, কাপ মগ যাই থাকে এখানে রাখতে পারবেন।
এটা কিন্তু ভাই সাজায় রাখতে পারবেন ভাই।
ওকে,
ভাই আপনার বাসায় মনে করি আমি র্যাক আছে, একটা সুন্দর র্যাক নাই, কেননা একটা সুন্দর র্যাক নাই, ওই র্যাকটা থাকলে আপনার বাসায় মেহমান আসলে আপনি বলবেন আপনার রুমটা অনেক সুন্দর।
রাইট। আচ্ছা আচ্ছা, রাইট
এগুলো যদি আপনার বাসায় সাজানো গোছানো থাকে, একটা মেহমান আসলেও বলবেন না অমুকের বাসায় গেছিলাম, ওনার বাসাটা অনেক সাজানো গোছানো, অনেক সুন্দর জিনিস।
রাইট। এটা কি ভাই অরিজিনাল এসএস এর?
ভাই এর দেখেন অরিজিনাল অ্যাসেস যদি না হয় এই চুমুকটা আটকে যাবে, দেখেন তো আটকে কিনা। এই যে দিলাম আমি, যদি এই যে দেই, এটা কিন্তু নতুন মডেল আসছে, এই যে ডিজাইন করা, এই দেখেন, এই এই যে এই যে দিলাম, আমি ধরে রাখলাম চুমুকটা, দেখেন থাকে কিনা, থাকছে পরে যাবে।
আচ্ছা, এটা কিন্তু একবার অরিজিনাল এসএস এর তৈরি। আচ্ছা, এটা হালকা একটু ডিজাইনও আছে এখানে কিন্তু। আচ্ছা আচ্ছা, থাকতেছে না।
এই যে এই জায়গায় দিলাম, থাকবে না কিন্তু।
ওকে, সেক্ষেত্রে ভাই, ওকে, এই এসএস এর র্যাকের দাম কত ভাই?
এই যে দেখেন ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস সাড়ে চার হাজার টাকা, আজকে অফারে দিচ্ছি আমরা, আজকে মাত্র এটা তিন হাজার সাতশো টাকা।
আচ্ছা, আজকের ভাই কত দিচ্ছেন? তিন হাজার সাতশো টাকা নিতে পারবে অরিজিনাল এসএস তৈরি তিন হাজার সাতশো টাকায় এই র্যাকটা আপনারা চাইলে নিতে পারবেন।
জি ভাইয়া, অরিজিনাল এসএস তিন সাতশো হলে নিতে পারবেন ভাই।
আর যেগুলো ভাই আদা রসুন পেঁয়াজ রাখার জন্য অল্প জায়গায়,
ভাই সবুজ কুকারিজ মানেই হচ্ছে ধামাকা অফার। যেহেতু বিদেশ থেকে আইসা দোকান দিছি, আমি চাই মানুষের গলায় যেন ছুরি না ধরতে হয়, মানুষ যেন একটা প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাই হতে পারে।
রাইট রাইট,
না প্রোডাক্ট চাই না আমি জিতছি, প্রোডাক্টটা ভালোও পাইছি, বাস।
একদম। আচ্ছা, তো এসএস এর এই পাঁচ থাকের দাম কত ভাই
এটা আমাদের রেগুলার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা ভাইয়া।
Regular price?
জি, আপনি যদি চার তাক নিতে চান চার তাক নিতে পারবেন। এটা হচ্ছে পাঁচ তাক, এক দুই তিন চার পাঁচ।
আচ্ছা,
এই যে দেখেন এই জায়গায় আমি পেঁয়াজও রাখছি, আলুও রাখছি। আপনি চাইলে পেঁয়াজ আলু রসুন একসাথে রাখতে পারবেন।
সবকিছু রাখতে হবে। তো সেক্ষেত্রে এইটার প্রাইস কত ভাই?
এই জায়গায় আপনি পেঁয়াজও রাখছেন, আলু রাখছেন। এটা আমার আজকে ভাই ধামাকা অফার মাত্র চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাইয়া।
চার হাজার পাঁচশো টাকা। ওকে, আর এটা চার থাকের দাম কত ভাই?
চার থাকের দাম ভাই আপনি ফোন দিলে আমি বলে দিব কয় টাকা।
ওকে, আচ্ছা, যেটা এম এস এর তৈরি চার থাক, এটার কত দাম?
জি, এমএচআর এই চার থাক, এটা আমাদের সাড়ে চার হাজার টাকা রেগুলার প্রাইস, আজকে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
জি ভাইয়া, জি, প্রত্যেকটার সাথে আপনি চাকা পাবেন।
ভাই প্রত্যেকটার সাথে তো চাকা আছে। ওকে, আচ্ছা, এই চার থাকের এম এস এর দাম কত?
এইটা হচ্ছে আপনার চান স্টার, স্টার ডিজাইনটা, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে পাঁচ থাকবে।
আচ্ছা, আর পাঁচ থাকের কিন্তু এটা, রাইট। আচ্ছা,
এই দুই তিন, এই একটা,
এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে, এটা কিন্তু স্টার দেওয়া আছে।
জি, এটা হচ্ছে চার থাক, এটা এমএস এর তৈরি।
আচ্ছা, ওকে, এটার দাম কত ভাই?
এটা আজকে মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকায় নিতে পারবেন এই চার থাকের এমএস এর তৈরি র্যাক।
জি
আচ্ছা, এরপরে ভাই ওই পাশাপাশি একটা দেখতেছি, ওইটা কত থাকে?
জি, এইটা হচ্ছে ভাইয়া পাঁচ থাক, এটার সাথে আপনি চাকা পাবেন, প্রত্যেকটার সাথে চাকা থাকবে।
আচ্ছা, চাকা প্রত্যেকটার সাথে আছে।
এই যে দেখেন আপনি চারটা যেটাই মন চায় যা মন চায় আপনি রাখতে পারবেন খুব ইজিলি। দেখছেন কত সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা
এখন আপনি এটাতে রাখেন আদা রসুন পেঁয়াজ, এটা তো রাখেন, এটা তো রাখেন, এটা তো রাখেন, এত জায়গা আপনার ঘরে যে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাই এইটা পাঁচ থাকে যেহেতু, এটার দাম কত দিচ্ছেন
এটা আমাদের রেগুলার প্রায় সাড়ে চার হাজার টাকা, আজকে মাত্র এটার দাম পঁয়ত্রিশশো টাকা।
আজকের প্রাইস? পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন এই র্যাক।
জি ভাইয়া, এই দেখ আপনি পঁয়ত্রিশশো টাকা পাবেন।
তো অল্প জায়গার মধ্যে যারা মানে কিচেনকে গুছিয়ে রাখছেন তারা কিন্তু চাইলে এই র্যাক গুলো নিতে পারেন। ভাই অর্ডার করার সিস্টেমটা কি?
ভাই অর্ডার করার সিস্টেম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমুতে বা হোয়াটসঅ্যাপে। এই মার্কেটে আমাদের নেটওয়ার্কের সমস্যা, তাই নাম্বার বন্ধ দেখায় বেশিরভাগ।
আচ্ছা, রাইট,
আপনি ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যদি কেউ ঢাকার ভিতরে এসে নিতে চান, Sabuj crockeries gallery, new market city complex, Biswas Bilas একষট্টি নাম্বার দোকান, নিচতলা গ্রাউন্ড ফ্লোরে, মার্কেটের ভিতরে ঢুকে হাতের বাম সাইডের গলি দিয়ে সিধা চলে আসবেন, আমার দোকানটা পাবেন সিধা যদি আসেন একটু ভিতরে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
আর যদি কেউ না চিনেন বাইরে থেকে আমাকে কল দেবেন, নিউ মার্কেটের আশেপাশে এসে আমি নিজে রিসিভ করবো আপনাকে।
ওকে,
আর ভাই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দুইটা নাম্বার আমার দেওয়া থাকবে, বা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, তাইলে নিতে পারবেন।
অবশ্যই, ওকে
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। ভিডিও কলে দেখে তারপরে অ্যাডভান্স করবেন, তার আগে করবেন না।
ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই সুন্দর সুন্দর কিচেন র্যাক গুলো আপনারা অর্ডার করতে পারবেন।